আজকের রেসিপি লুচি। এর জন্য লাগবে অবশ্যই ময়দা, একটু চিনি আর নুন, আর লাগবে অল্প তেল। প্রথমে আমি বাটিতে চিনির সাথে অল্প জল দিয়ে দেব, দিয়ে এটা গ্যাসে বসিয়ে দেবো গরম হওয়ার জন্য। চিনিটা জলের সাথে ফুটে মিশে যাবে, সেটা আমি ময়দাতে দেব, কারণ লুচিটা যাতে নরম এবং মচমচে সুন্দর খেতে হয়। এদিকে আমি ময়দায় নুন, তেল এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। নুন অবশ্যই পরিমাণ মতো, আর তেল আমি এখানে সাদা এক চামচ দিয়েছি। এদিকে দেখুন জলেতে ভালোভাবে ফুটে চিনিটা গলে গেছে। এটা এবার আমি নামিয়ে নেবো। এই গরম জলটাই কিন্তু লুচির ময়দার মধ্যে দিয়ে মাখাবো। দেখুন মাখানো হয়ে গেছে এবং আমি পিস পিসও করে নিয়েছি। এবার এগুলো গোলাকার করে আমি বেলে নেব। তেল গরম করে আমি ডুবো তেলে এগুলো এবার আমি ভেজে তুলে নেব। তাহলে আমার তৈরি হয়ে যাবে আজকের লুচি, যেটা আমি বুটের ডালের সাথে পরিবেশন করব। এটা আপনি যে কোনো তরকারি, এ সবজি সব কিছু দিয়েই খাওয়া যেতে পারে। তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন, ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরের রেসিপির সাথে পরের ভিডিওতে।